আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে সুন্দর একটি দিন বের হয়ে গেলাম। অনেক রোদ উঠেছে আর অনেক গরম। তো যেতে যেতে রাস্তায় অনেক ভাঙাচোরা দেখলাম, রাস্তার কাজ চলতেছে, সাইকেলের রাস্তা বানাবে সেজন্য। তারপরও দেখেন কত নিরাপত্তা। আর ওরা মাটির নিচে দিয়ে সব কিছু নিয়ে যায়, মানে কারেন্টের লাইন, পানির লাইন, যত লাইন আছে। তো মাঝে মাঝে আমি মানে চিন্তা করি যে ওরা কীভাবে বুঝে যে কোনটা আসলে পানির লাইন, কোনটা কারেন্টের লাইন, কত কাজ। মানে ওরা উপরে কোনো ঝামেলা রাখে না, সব কিছু ওদের মাটির নিচে দিয়ে হয়। তো এগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। তারপর হচ্ছে আমরা একটু ইকাতে ঢুকলাম। ইকা হচ্ছে সুইডেনের নিজস্ব ব্র্যান্ডের একটা দোকান, সুপার শপ। তো এখানে ঢুকে আমরা কিছু ফ্রোজেন আইটেম দেখতেছি। তো দেখে টেকে টুকটাক 3-4টা জিনিস কিনছি আর 77 ক্রোনা হয়ে গেছে। তারপরে এগুলো নিয়ে এখন বাসায় যাচ্ছি। এখন ইকা থেকে বের হয়ে বাস ধরবো। তো বাস স্টপে এই সুন্দর ফুলগুলো দেখলাম, দেখে আমার এত ভালো লাগলো। তো ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদেরকেও দেখার সুযোগ করে দেই। মানে আমাদের দেশে একটা হলুদ ফুল হয় না, এরকম কালার কিন্তু একটু অন্যরকম। তারপর এই ফুলটাও দেখলাম, এইটাও অনেক সুন্দর ছিল। একসাথে অনেকগুলো ফুল হয় আর পুরো গাছ জুড়েই শুধু ফুল আর ফুল, মানে পাতা খুব কমই দেখা যায়, কিন্তু এই সাইডটাতে একটু কম, কিন্তু অন্যান্য জায়গায় আরও অনেক ফুল ফুটেছে। তারপরে হচ্ছে আমি ইকা থেকে একটা নতুন চকলেট কিনছিলাম, মানে নতুন চকলেট আর কি দেখলাম, তারপরে নিয়ে আসলাম। তো এনে দেখলাম যে চকলেটটা হচ্ছে জাস্ট চকলেট, বাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে বানানো। তারপরে বাসায় এসে পড়লাম, এসে হচ্ছে বিকালের জন্য নাস্তার প্রস্তুতি করতেছি, পাস্তা সিদ্ধ দিয়ে দিলাম। আর যেহেতু অনেক দিন পর দুজনের একসাথে মানে ছুটি হয়েছে, বিকালে একটু একসাথে থাকতে পারতেছি, তো ভাবলাম যে কেননা তাকে একটু নাস্তা খাওয়াই। তারপরে হচ্ছে ফ্রোজেন মোমো কিনে নিয়ে আসছিলাম, সেগুলো ফ্রাই প্যানে দিয়ে জাস্ট ফ্রাই করে নিতেছি, ভাপ দিব না। আর এখানে হচ্ছে আমি একটা ক্রিমি পাস্তা রান্না করতেছি। তো পাস্তা রান্না করার জন্য প্রথমেই হচ্ছে আমি ফ্রাই প্যানে একটু বাটার আর হচ্ছে রসুন কেটে দিয়ে দিছি কুচি করে, ওইটা একটু ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি এক গ্লাস দুধ। দুধ দেওয়ার পরে একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্স হচ্ছে জাস্ট শুকনা মরিচের একটা গুঁড়া হাত দিয়ে ভেঙে, ওইটাকেই চিলি ফ্লেক্স বলে। তারপর হচ্ছে একটু দিয়ে দিচ্ছিলাম ব্ল্যাক পেপার, আর সেই সাথে হচ্ছে আমি একটু দিয়ে দিয়েছিলাম নুডলসের মশলা, তাহলে আর এক্সট্রা লবণ দিতে হয় না, টেস্টটাও অনেক ভালো হয়। আর আপনারা বাংলাদেশে রান্না করলে ম্যাজিক মশলা দিতে পারেন, ম্যাজিক মশলা খুবই মজা বাংলাদেশের। আমি এটা এখানে অনেক মিস করি, এই দেশে খুবই মিস করি। আমি তো ভাবছি নেক্সট টাইম যখন আমি দেশে যাব আমি অবশ্যই অনেকগুলো প্যাকেট কিনে নিয়ে আসবো ম্যাজিক মশলার। তো এই সব কিছু দিয়ে একসাথে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে হচ্ছে যে প্রধান উপাদান সেটা হচ্ছে গ্রেদ্দে, মানে ক্রিম, হেভি ক্রিম। তো হেভি ক্রিমটা আমি একটু দিয়ে দিলাম আমার প্রয়োজন মতো। এখানে সব কিছুই হচ্ছে আপনার প্রয়োজন মতো দিতে হবে, মানে আপনি যতটুকু পাস্তা রান্না করবেন তার উপর ভিত্তি করেই হচ্ছে আপনি সব উপাদানগুলো দিবেন আর মিক্স করবেন।
তারপরে আমি দিয়ে দিলাম কিছু মজারেলা চিজ, এটার মধ্যে একটু চিজ দিলাম, যেহেতু ঘরে ছিল, আর না থাকলে আপনাদের দরকার নেই, আপনারা দিবেন না। আর অনেকেই ক্রিমি পাস্তাটা আটা দিয়ে হচ্ছে রান্না করে, কিন্তু আমার কাছে আটা দিয়ে ভালো লাগে না, সেটা অন্যরকম হয়ে যায়, খেতেও ভালো হয় না, রিয়েল টেস্ট কখনোই পাবেন না আটা দিয়ে যেটা করবেন। তো আমার কাছে মনে হয় যে একটু কষ্ট হলেও একটা ক্রিম কিনে তারপরে আসলে রান্না করা দরকার। তারপর এখানে হচ্ছে দিয়ে দিলাম পাস্তাটা, দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে ক্রিমটা যখন একটু ঘন হয়ে আসবে তখনই হচ্ছে আমি নামিয়ে ফেলবো, তখনই আমার পাস্তাটা হয়ে যাবে। এটা অনেক সহজ আর খেতে এত মজা বলার মতো না। এই যে পাস্তাটা হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আর আমরা আসলে এক প্লেটে নিয়ে নিই, বারবার আসলে প্লেট ময়লা করি না, ধুতেও একটু কষ্ট হয়। তো এক প্লেট থেকেই দুজনে খাবো। আর উপর থেকে হচ্ছে অন্য আরেক ধরনের চিজ আছে এখানে, এটার নাম ভুলে গেছি আমি। তো ওই চিজটা বক্কর হচ্ছে কেচনি দিয়ে মানে কেচে কেচে ঝরে ঝরে করে দিচ্ছিল। তো এইটা খেতে অনেক মজা, কিন্তু প্রথমে ঘ্রাণটা ভালো লাগে না, কিন্তু যখন এটা পাস্তার সাথে মেল্ট হয়ে যায় খুবই ভালো লাগে। আর এদিকে আমাদের মোমো রেডি হয়ে গেছে ভাজা। তারপরে বাসায় ডিম ছিল, ভাবলাম যে সিদ্ধ করে তো খেয়ে ফেলি। আর হচ্ছে এক গ্লাস লাচ্ছি ছিল, এটা লাচ্ছি বলতে মানে প্যারন আর টক দই এই আর কি।
তাই নাকি? হ্যাঁ, আমাদের গায়ে জামা কাপড় রাখা এখন তাও হয়তো থাকছে।
চিকেন ম্যাশ দিয়ে ডাম্পলিং, সয়া সস।
ভাই আপনারা উনি বলছেন এটা খুব বেশি না, তাহলে খুব বেশি হলে কি হবে চিন্তা করুন। আপনারা খুব কঠিন জীবন যাপন করেন। হ্যাঁ, এখানে করতে হয়, না করলে বুঝবি নাই তো, এখানে থাকা লাগবে, করতে হবে। আপনাদের অধিকাংশ ঘরেই তো টিনের চালা।
অনেক মজা।
আমার অনেক ভালো লাগছে, আমি একটা খাইছি।
ঘুম হয় রাতে? ঘুম হয়, কেউ ফ্যান দেয়, কেউ দেয় না।
আমাদের নাস্তা করা শেষ, কিন্তু আমরা কি পুরোটা শেষ করতে পারিনি, এখনও অল্প অল্প অনেক কিছু রয়ে গেছে। আর সাথে হচ্ছে টিভি দেখতেছিলাম। আজকের বিকালটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কেটেছে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিবেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর রাতের জন্য হচ্ছে আমি রান্না করেছিলাম ডিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, তাড়াহুড়ো করে কি আর রান্না করব তাই। আর এখানে হচ্ছে দুধ জাল দিয়ে রাখলাম, সে রাতে দুধ খেতে পছন্দ করে শুধু। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর এই যে রান্নাবান্না শেষে মেয়েদের একদম স্বস্তির একটা জায়গা হচ্ছে কিচেন। এখানে আমার ময়লা জমে গেছে দুই ব্যাগ, এগুলো ফেলতে হবে। দেখেন একদম পুরো কিচেনটা ক্লিন করে টিপটপ, দেখলেই শান্তি লাগে, মনে হয় থাক আমার জীবনে আর কোনো কাজ নেই, মানে রান্নাঘর পরিষ্কার থাকলেই ভালো লাগে। আর সেই সাথে আপনাদেরকে একটু বাহিরেও দেখিয়ে দিচ্ছি। আমি প্রায় রাত 12টার দিকে রান্না করতে গেছিলাম। রান্নার শেষে এই যে বাইরের অবস্থা। Bye bye.